যদি গরু খরিদ করিবার পূর্বে সাতজন ভাগী হইয়া সকলে মিলিয়া খরিদ করে, তবে তাহা অতি উত্তম। আর যদি কেহ একা একটি গরু কুরবানির জন্য খরিদ করে এবং মনে মনে এই ইচ্ছা করে যে পরে আরও লোক শরিক করিয়া তাহাদের সঙ্গে মিলিয়া একত্র হইয়া কুরবানি করিব, তবে তাহাও জায়েজ আছে। কিন্তু যদি গরু কিনিবার সময় অন্যকে শরিক করিবার ইচ্ছা না থাকে, একা একাই কুরবানি করিয়া নিয়ত থাকে, পরে অন্যকে শরিক করতে চায়, কিন্তু ইহা ভালো নহে। এমতো অবস্থায় যদি ওই ক্রেতা গরিব হয় এবং তাহার উপর কুরবানি ওয়াজিব না হয়, তবে পরে সে অন্য কাউকে শরিক করিতে পারিবে না, একা একাই গরু কুরবানি করিতে হইবে। আর যদি ওই ক্রেতা মালদার হয় এবং তাহার উপর কুরবানি ওয়াজিব হয়, তবে ইচ্ছা করিলে পরে অন্য শরিকও মিলাইতে পারে, কিন্তু নেক কাজের নিয়ত বদলানো ভালো নয়।